দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, রক্ত লাগলে রক্ত নে, ভোলা বরিশাল সেতু দে, জীবন লাগলে জীবন নে, ভোলা বরিশাল সেতু দে, টাকা লাগলে টাকা নে, ভোলা বরিশাল সেতু দে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সন্ধ্যার পরে আমাদের যে ভোলা, সে ভোলা থেকে ঢাকা থেকে ঢাকা ঢাকা সহ ঢাকার আশেপাশে যত এলাকা আছে সব থেকে বিচ্ছিন্ন, আমরা জেলখানার মতো বন্দি থাকি। আমাদের দাবি যে ভোলা বরিশাল সেতুর দাবি, এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখানে আমরা এখানে অবস্থান কর্মসূচি করতেছি, করব, চালিয়ে যাব। এতে আমাদের রক্ত দিতে হয়, যা যার যা দিতে হয় আমরা সব কিছু দিতে প্রস্তুত। আমরা একলা প্রস্তুত না, আমাদের ভোলার বাইশ লক্ষ মানুষ প্রস্তুত। আমাদের দাবি হচ্ছে ভোলা বরিশাল সেতু, ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দফা আমাদের দাবি। সেই দাবি আদায়ের জন্য আমরা এখানে কর্মসূচি এখানে অবস্থান করছি। দাবি পাঁচটি হচ্ছে ভোলা বরিশাল সেতু, তারপরে ভোলা মেডিকেল কলেজ, স্থায়ী বেড়িবাঁধ, তারপরে বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, আর আরেকটা জানি কি ভাই, ভোলার ভোলার গ্যাস ভোলাই চাই। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে তারা আমাদের এই ভোলা বরিশাল সেতুগুলো করবে, প্লাস মেডিকেল কলেজ, যা যা আমাদের দাবি আছে সবগুলোই করবে। ইতিপূর্বে আমরা জেনেছি যে এগুলো নিয়ে বাজেটও হয়েছে, সেই বাজেট অনুযায়ী তারা এই জানুয়ারিতে সেটা ওই ভোলা বরিশাল সেতু উদ্বোধন করার কথা বলেছিল। তো সেখানে আমরা দেখেছি যে সেটা তারা মানে না বলে দিছে, তাই আমরা এই কর্মসূচি আমাদের করতেছি। সন্ধ্যার পর হলে আমাদের সন্ধ্যার পরে আমাদের যে ভোলা, সে ভোলা থেকে ঢাকা থেকে ঢাকা ঢাকা সহ ঢাকার আশেপাশে যত এলাকা আছে সব থেকে বিচ্ছিন্ন, আমরা জেলখানার মতো বন্দি থাকি। আর আমি দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের দশ তারিখে এক সড়ক দুর্ঘটনায় ভোলা থেকে ছয় ঘন্টা ঢাকা আসতে না পারায় আমি আমার একটা পা রাখতে পারি নাই। তাই আমি সহ আমাদের বিশ লক্ষ ভোলাবাসীর একটাই দাবি যে আমরা ভোলা বরিশাল সেতু চাই। আছে তারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু তারা কোনো কাজ করতেছে না। তাই আমরা আমরা সহ আমাদের বাইশ লক্ষ ভোলাবাসী আমরা এটা রাস্তায় নেমেছি এটা বাস্তবায়ন করার জন্য। আমাদের যে ভাইয়েরা পদ্মা পদ্মা নদী পাড়ি হয়ে পাড়ি হয়ে এসেছে, তাদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর ছিল, তারা ঢাকা মেডিকেল ভর্তি আছে। আর বাকি যে ভাইয়েরা আসছে তাদের অবস্থা খারাপ ছিল, তারা সেই খারাপ অবস্থা নিয়েও আমাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমাদের যে যাতায়াত ব্যবস্থা, আমি তো আমার আমার কথাই বললাম, আমার শুধু আমার একলা কথা না, আমার মতো এরকম হাজার হাজার মানুষ আছে যারা মনে করেন যে অসুস্থ হলে দ্রুত ট্রিটমেন্টের জন্য ঢাকা আসতে পারে না। আমাদের ভোলায় যেই হসপিটালগুলো আছে, এই হসপিটালে কোনো ভালো চিকিৎসা নাই, ডক্টর নাই, কোনো অবস্থায় ভালো না ভোলা মেডিকেলের। যেখানে মেডিকেলে ঢুকলে দেখা যায় যে পোকামাকড় ওইটা এটা, মানে অবস্থা খুবই খারাপ। তো আর আমরা চাই যে আমাদের এই সেতু সহ যাতে অবশ্যই আমাদের ভোলাতে একটা ভালো মেডিকেল কলেজ ওনারা করে দেয়, এটাই আমাদের ভোলাবাসীরা। সন্ধ্যার পর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই।
সন্ধ্যা দশটার পর থেকে টোটালি আমরা বিচ্ছিন্ন, তখন আর আমরা কোনো ট্রিটমেন্ট নিতে পারি না। কোনো রুগী যদি স্ট্রোক করে তাহলে এই রুগী রাস্তায় মারা যায়, কোনো ব্যবস্থা থাকে না ঢাকা আসা বা উন্নত কোনো চিকিৎসা দেওয়া। যদি কোনো ঝড় তুফান হয় তখন তো আরও অবস্থা থাকে না, ফেরি বন্ধ হয়ে যায়, লঞ্চ বন্ধ হয়ে যায়, আসার কোনো বিকল্প ব্যবস্থা থাকে না। স্পিড বোট থাকে, তারা তারা স্পিড বোট যারা স্পিড বোট চালায় তাদের মনে করে যে এক হাজার টাকা ভাড়া পাঁচ হাজার টাকা নেয়, পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা নেয়, মানে আমরা খুবই হয়রানি, আমরা এই হয়রানির শিকার হতে চাই না। তাই আমাদের একটাই দাবি ডক্টর নিউ স্যারের কাছে যে আমাদের ভোলাবাসীর অন্তত আর অবহেলা করেন না, আমাদের জন্য অন্তত হলে এই ভোলা বরিশাল সেতুটা অন্তত করে দেন আপনি।